নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসেছি আলু ভাজার রেসিপি নিয়ে। আপনারা ভাবছেন আলু ভাজা তো সবারই জানা। আজকের আলু ভাজাটা আমি কিন্তু একদম আলাদাভাবে বানিয়েছি। সেই আগেকার মতো মা কাকিমারা যেমন বানাতেন মোটেও সেই রকম নয়, তবে তাদের থেকেই আইডিয়া নিয়ে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করেছি, যেটা কিন্তু আলু ভাজার স্বাদটাই বদলে দেবে। তো আসুন না ছটপট দেখে নিন কিভাবে আমি এই মুচমুচে আলু ভাজা বানাই। আলুগুলো প্রথমেই আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি ছোট আলু নিয়েছি, চাইলে আপনারা বড় আলু দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। তো এখন নতুন আলু, তার জন্য এইভাবে ছুরি দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু আলুর খোসাটা খুব ভালো মতোই উঠে যাবে। আর আলুর খোসা ছাড়িয়ে গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে কাটবেন না, ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি, মানে এই রকম থিকনেসটা থাকবে সেইভাবে আমি কেটে নিলাম। খুব বেশি মোটা করে কাটলে কিন্তু সেদ্ধ হতে দেরি লাগবে, আর খুব পাতলা করে কাটলেও শক্ত হয়ে যাবে। আর আলু কাটার পর অবশ্যই কিন্তু 2 থেকে 3 বার ভালো করে জল বদলে ধুয়ে নিতে হবে। আমি রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। এরপর আমি রান্নাটা করব, তার জন্য গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর ফ্রাইং প্যানও বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ, আর ফোড়নের জন্য দিয়েছি 5 ফোড়ন। 5 ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবার পর দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। স্বাদ মতো লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঢাকা চাপা দিয়ে 3-4 মিনিট যদি রান্নাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু আলুটা সেদ্ধ হতে পারবে। তবে অবশ্যই মাঝে মাঝে আলুটা কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে ওপরের আলুগুলো ভালোভাবে ভাজা হতে থাকে। 3-4 মিনিট চাপা দিয়ে রান্না করে নেওয়ার ফলে আলুটা কিন্তু প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটা মেন উপকরণ দেব যাতে আলুটা খুব মুচমুচে ক্রিস্পি হবে, সেটা হলো চালের গুঁড়ো। হ্যাঁ, এই চাল গুঁড়িটা দিলেই কিন্তু আলুটা খুব ক্রিস্পি হবে খেতে। তো 1 চামচ আমি চাল গুঁড়িটা সমানভাবে ছড়িয়ে দিলাম যাতে সব আলুগুলোর গায়েই এই চাল গুঁড়িটা লেগে থাকে। আর চাল গুঁড়ি দেওয়ার পর কিন্তু আর চাপা দেবেন না, তাতে কিন্তু আলুটা নরম হয়ে যাবে। খোলা অবস্থাতেই 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। আর ফ্রাইং প্যানে ভাজা করছি, তার জন্য সব আলুগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এই দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, আর খুবই সামান্য মরিচ গুঁড়ো। সাথে যদি একটু ধনে গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। চটপটা স্বাদ করার জন্য চাট মশলা তো দিতেই লাগবে, তো আমি হাফ চামচ চাট মশলা দিলাম। হলুদ গুঁড়ো আমি দিয়েছি, তখন কিন্তু আমি লঙ্কা গুঁড়োটা দিইনি। এখন আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম হাফ চামচ, কালারটা আরও সুন্দর করার জন্য। তো এখন কিন্তু সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করাই আছে। ফ্রাইং প্যানটা যতটুকু গরম আছে সেই গরমেই কিন্তু এই মশলাগুলো ভালোভাবে মিশে যাবে আলুর মধ্যে। আর সব শেষে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল আলু ভাজার এই রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন। দুপুরে গরম গরম ভাতের সাথে এই আলু ভাজা আর সাথে পাতলা করে মুসুরের ডাল, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তাছাড়া এই আলু ভাজা কিন্তু এমনি স্টার্টার হিসাবেও খাওয়া যায়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আলুর এই রেসিপিটা, যেটা কি না ভেতর থেকে নরম আর বাইরে থেকে মুচমুচে, স্পাইসি ফ্লেভারফুল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে শেয়ার করে দিন আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো সেটাও করে দেবেন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।